হ্যালো, এই ছোড়াকে বুঝাইতে পারবি না, ওই ছুরি ওর মাথাটাকে পুরো চিবিয়ে খেয়ে নিয়েছিল।
বেশ করেছে চিবিয়ে খেয়েছে, ও আরো করে চিবিয়ে চিবিয়ে খাবে, ও লাল চায়ে ডুবিয়ে খাবে। তোমাদের কি তা?
তাহলে তুই মেয়েটাকে ফেরত দিয়ে আসবি না, ওকে নিয়ে তো সংসার করবি।
বুঝতে পারছি না কখন থেকে হাত ধরে দাঁড়িয়ে আছি, তোর ঘর থেকে যেতে দেরি।
তুই কি করবি তুই?
ও করবো।
হুম করবি?
হ্যাঁ রে বাড়া, হ্যাঁ যা বাড়া, যা লাইনা বাড়া, যা ঘর থেকে যা না এখন।
হ্যালো, আইলো আমার সাথে। সোজা আঙুলে ঘি উঠবে না, আঙুল ব্যাকা করে ঘি বাই করতে হবে। ঠিকই বলেছিস তুই। তুই ওই মাকে নিয়ে ঘরে থাক, আমি তোর বাপকে ডেকে নিয়ে আসছি।
এ জালো ভলকা গুদি মাগি, তুই যাকে ডেকে আনবে আনগা যা।
বেশ কাদা কুকুর বেটা, লড়িতে চাপা বাসে চাপা, তো থাক আমি চললাম না। দা চো মা চো, ও ফেদা কুকুর বেটা মা মেয়েকে কথা শুনবে না, ও লড়িতে চাপা ও বাসে চাপা কথা শুনবে না, ওকে ঘা কত দিতে হবে। চো তুই থাক জামাই, আমি আসছি।
বাই ছিঁড়ে যা বাড়া যা।
তোর বালে তোর বালে আগুন লাগিয়ে দেবো রে, তোর বাল কত বড় হয়েছে আজকে উপড়ে নেবো রে, দেখবি। এই আর সহ্য করা গেছি নাই।
তুমি ওদের কথা কিছু মনে করো না জান, আমি তোমারই আছি, তোমারই থাকবো।
আমার খুব ভয় লাগছে, ওরা যদি কিছু করে বসে।
কিচ্ছু করতে পারবে না বাবা, আমার সাপোর্ট আছে, তুমি এত টেনশন করছো কেন? চলো ওই খাটের উপরে একটু বসো, আরাম করো। ভয় করছো নাকি জান? আমার দিকে তাকাও। যতদিন আমি তোমার স্বামী হয়ে তোমার কাছে থাকবো ততদিন কেউ কিচ্ছু করতে পারবে না, এটা মনে রেখে দেবো। এসো কাছে এসো, একবার একটু চুমু খাই জড়িয়ে ধরে। বাবারে জ্বলে গেল। আরে কাকিমা, হঠাৎ করে তুমি আমার বাড়িতে
ফেসে গেছি বাপ শোনা আমার, ফেসে গেছি।
কি করে ফাঁসলে? কে ফাঁসাইলো কাকিমা?
আর বলো না বাবা, হাফ গান্ডু পুরা ভাগ্য আমার বিটির।
কি হয়েছে কি কাকিমা?
জামাই ফেদা কুকুর বেটা বৈদ্য মা আমি গো, আবার একটা মেয়েকে বিয়ে করে এনেছে।
কি কথা বলছো কাকিমা তুমি?
মেয়েকে জিজ্ঞেস করো।
আরে বৌদি, কি হয়েছে কি গো?
কি আর বলবো, শুয়ে বাচ্চাটা বিয়ে করে এনেছে, দিয়ে আমাকে বলছে তোকে আর নেবো না, তুই পারলে আমার বাড়ি থেকে, তোকে আমি ভাত দেবো না।
তাই নাকি?
হ্যাঁ বাপ শোনা আমার, এর একটা বিচার করে দাও বাপ, নাহলে আমার মেয়েটার অকালে জীবন হারিয়ে যাবে।
বিটা করেছে কাকে ও?
তা জানি না বাপ, ও কোনখান থেকে ও ছুরিকে নিয়ে এসে, ও হারিয়ে দেন না মুচি দেন না ডুবে দেন, তাও জানি না বাপ।
এই শালারা এরকম কাজ করে কি করে বউ ছেলে থাকতে?
কি আর বলবো বাপ, ভালো করে ছেলে তো নয়, ওদের তো জন্মেরই ঠিক নাই, ওরা তো এই কাজ করবেই। হাফ গান্ডু বাপ শোনা আমার, তুমি একটা ব্যবস্থা করে দাও, নাহলে আমার মেয়েটা ভাত পাবে না। মেয়েটার মুখের দিকে একবার তাকিয়ে দেখো বাপ, চেহারা খানা কিভাবে মলিন করে দিয়েছে। আমার মেয়ে খুব স্বামী পাগলা, আজকে স্বামী বিয়ে করে এনেছে বলে আজকে খাওয়া নাই দাওয়া নাই, চান করছে না। কি করবো বাপ, আমার মাথা খারাপ হয়ে গেছে, একটা ব্যবস্থা করে দাও বাপ। একবার বুঝিয়ে বল তুই, একটা ব্যবস্থা করে দাও দাদা, নাহলে স্বামীর ভাত আমি আর পাবো না।
আচ্ছা, ও হারাম করে বিটা করলি কেন কাউকে কিছু না জানিয়ে? তুমি কি কিছু করেছিলে নাকি?
আমি কিচ্ছু করিনি, ও শুধু একটা কথাই বলছে যে তুই আমাকে শুতে দিস না তোর কাছে, সেই জন্য আমি বিয়ে করেছি। আমি তোকে প্রত্যেকদিন দুবার করে আমি ওর কাছে শুতে নিতাম।
দুবার করে কাছে শুতে নিতে তাও এরকম কাজ করেছে?
হ্যাঁ বাপ শোনা আমার, তুমি একবার চলো আমাদের বাড়ি চলো।
হ্যাঁ কাকিমা চলো, দেখছি ও শালা কত বেড়ে উঠেছে, চলো তো। তাহা বৌদি, মেয়েটাই বড় মেয়ে না বিয়ালা মেয়ে?
বিয়ালাই মেয়ে বাপ, দেখি মনে হচ্ছে বাপ ফাট সব ঝুলিয়ে গেছে, লাভি ফাবি গুলো সব জড়িয়ে গেছে।
তাই নাকি? তাতেই ও ফিদা হয়ে ওকে বিয়ে করে নিল?
হ্যাঁ বাপ, এখনকার মেয়েরা সব ক্রিম ফিরিম মেখে ফর্সা হয়ে আমার জামাইকে পাগল করে একা পাগল দিয়েছে বাপ। তুমি একটা ব্যবস্থা করে দাও বাপ শোনা আমার।
ঠিক আছে ঠিক আছে চলো।